আসসালামু আলাইকুম। বেশি কথা বাড়াবো না, তো আপনাদেরকে দেখাবো যে এই অ্যাকাউন্টটা কিভাবে ঠিক করবেন। অনেকে ভাবে এগুলো হয়তো ঠিক হবে না, তবে এগুলা কিন্তু ঠিক হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কথাগুলো শুনবেন। তো এই অ্যাকাউন্টগুলো ঠিক করতে কি কি লাগে, এক হলো আপনার নামটা সুন্দর থাকা লাগবে, মানে মানুষের মতো নাম লাগবে। আর দ্বিতীয়ত হইলো আপনার জন্ম তারিখ, মানে ডেট অফ বার্থ যেটা আছে ওইটা লাগবে। আর এতটুকু হইলেই চলবে, এইগুলা ঠিক করতে আর কিছু লাগে না। তো এখন বলবো যে আপনি অ্যাকাউন্টটা কিভাবে ঠিক করবেন। এই অ্যাকাউন্টটা যেহেতু এই সমস্যা হয়ে গেছে, এখান থেকে বাইর করে আনতে এটাকে প্রথমে রিপোর্ট দেওয়া লাগে, ইম্পোস্টার রিপোর্ট যেটা আছে ওইটা দেওয়া লাগে। ওই রিপোর্ট দিলে অ্যাকাউন্টটা লকে পড়ে, লক থেকে আনলক করে ফেললে অ্যাকাউন্টটা ঠিক হয়ে যায়। এখন ইম্পোস্টার রিপোর্ট এই ভিডিওতে দেখালাম না, কারণ এগুলো নিয়ে অনেক ভিডিও করা আছে। আর ইম্পোস্টার রিপোর্ট কিভাবে দেয় ওটা দেখে নেবেন। তো তারপরে ইম্পোস্টার রিপোর্ট দেওয়ার পরে এই যে এরকম আসবে যে আপনার অ্যাকাউন্টটা আমরা রিমুভ করে দিছি। আসলে এটা রিমুভ করে না, এটা লকে ফেলাই দিছে। তবে সাবধান, অনেকের অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড হয়ে যাইতে পারে, এটা আমি দেই না। এটা হলো ওই যে ভয়ানক ধাপ, যেটা সম্পূর্ণ রিস্ক নিয়ে করা হয়। তো তারপরে কি হবে, আপনার ওই যে ওইখানে প্রথমে দেখলেন যে অ্যাকাউন্টের নাম ছিল রায়হান, রায়হান লিটন ছিল। তো এখানে এই যে অ্যাকাউন্টটা লক করছে, এখন এটা আনলক করে মানে ঠিক করে দেখাবো। এখানে চাইতেছে যে আপলোড your ID, মানে অনেকের অ্যাকাউন্ট দেখবেন লক করে আছে যে আপনার কাছে আইডি কার্ড নাই, মানে নাম এবং জন্ম তারিখের সাথে মিল নাই। আপনারা যদি এই যে এখানে সারা জীবন সাবমিট করেন কোনো লাভই নেই। তো এখানে নতুন একটা জিমেল চাইতেছে, এখানে একটা জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পর ওই জিমেলে কোড যাবে, কোডটা এনে বসে আপনার কাছে যদি নাম এবং জন্ম তারিখ মিল থাকে ওই ফেসবুক আইডির সাথে আপনার এনআইডি কার্ড বা যেই কার্ডই থাকুক, তাইলে আপনি সাবমিট দিতে পারেন। তাহলে অযথা সাবমিট, আর না মিল থাকলে সাবমিট দেওয়া দরকার নেই, ওই যে আমাদের থেকে করে নেওয়া লাগবে। যদি আপনি নিজে বাজে চেষ্টা করেন পরে দেখবেন যে আমরা যদি ভালো কিছু করে দিই ওই সময় আর কাজ করবে না, মানে ওই গ্লিচ খাইয়ে যায় আর কি। আচ্ছা, তাহলে এতটুকু তো গেলই। আবার অনলাইনে দেখতেছি যে অনেক ধরনের ভিডিওতে দেখায় যে জিমেল দিয়ে ফরগেট দিলে, এতবার অতবার ফরগেট দিলে অ্যাকাউন্ট লক হয়ে যায়। ওইগুলা দিয়ে কিন্তু নিজের অ্যাকাউন্ট নিজেই খাওয়া, ওইগুলা কিন্তু কোনো কাজই করে না। আর অ্যাকাউন্টগুলো ওই যে লগ ইন প্রবলেম হয়ে যায়, মানে আইডি ঠিক হওয়ার পরেও ওই যে পারমিশন অপশন, মানে ফেসবুকে পারমিশন লগ ইন করার পারমিশন অপশনটা নষ্ট হয়ে যায়। তো আপনারা তো দেখলেনই, এখানে বইলা দিলাম না, কারণ প্রতি ভিডিওতে তো বইলেই দিই। তো এখানে সাবমিটটা দিয়ে দিবেন। আপনার যদি ফেসবুক নাম এবং জন্ম তারিখের সাথে কোনো কার্ডের মিল থাকে তাহলে ওই কার্ডটা দিয়ে সাবমিট দিবেন। আর যদি কিছু না থাকে, মানে নিজে পারতেছেন না, তাহলে ওই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো এটা দেওয়ার পর বলতেছে 48 ঘন্টা। তো এখানে 48 ঘন্টা পরে ফেসবুক থেকে দুইটা মেসেজ দিছে যে you can now get back into your account, মানে তুমি এখন তোমার অ্যাকাউন্টে ঢুকতে পারবে। তো ওই যে লিঙ্কটা কপি করে না, যেই ব্রাউজারে আপনি লিঙ্কটা রেখে মানে লক আছে, ওই ব্রাউজারে সার্চের অপশনে শুধু লিঙ্কটা সার্চ দেবেন।
তো সার্চের অপশন ছাড়লে অ্যাকাউন্টটা আনলক হয়ে যাবে। তো আমি আর একটা আবার বলতেছি, যেহেতু এটা মানে আমার কাজই, তো এইগুলো স্টেপ তো আপনারা সম্পূর্ণ জানেনই। তারপরে যদি অ্যাকাউন্টটা আনলক করে ফেলেন আপনাদের অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাবে। আর এই কাজগুলো যারা নিজেরা পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আমার থেকে পাবেন হলো Facebook lock account unlock, two factor bypass আর hack account recovery, page hack page ফিরিয়ে আনা, আনপাবলিশ পেজ পাবলিশ করা, আরও যত সমস্যা আছে সবগুলাই। তো এখন নতুন নিয়ম চালু হয়েছে, এখানে আনলকের সময় পাসওয়ার্ড দিতে বলে, নতুন পাসওয়ার্ড এটা দিয়ে নেবেন। তারপরে পরবর্তীতে চাপ দিয়ে দিবেন, এখানে বলবে যে ব্যাক টু ফেসবুক, আর বাংলায় লেখা থাকবে যে আপনি ফেসবুকে যেতে চান কিনা এরকম কিছু। তো এখানে চাপ দিবেন, তারপরে উপর থেকে টান দিবেন, আপনার অ্যাকাউন্ট ঠিক হয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ দেখাই দিলাম যে কিভাবে ঠিক করবেন। আবার অনেকে আইসা বলে যে ঠিক হবে কিনা বা ঠিক না হইলে মানে এরকম এরকম, ওইগুলো ওদের জন্যই এই ভিডিওটা। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।